সে আমাকে এক প্রকার বলে যে আমার সাথে সংসার করতে হলে এটা গোপনে রাখতে হবে, কাউকে জানানো যাবে না এবং সমাজে কখনো দিন স্বীকৃতি দেওয়া যাবে না। তারপরে আমাকে বাচ্চা কখনো নিতে পারবো, বাচ্চা নেওয়ারও কোনো অনুমতি দেয় না। এবং আমার যখন প্রথম বাচ্চা গর্ভে আসে, আমাকে মানসিকভাবে হ্যারাসমেন্ট করে আমার প্রথম বাচ্চাটা সে নষ্ট করে। এবং দ্বিতীয়বার যখন আমি আবার গর্ভধারণ করি, তখন অনেক মানে ওনাকে আইনি মামলা করব বা এরকম কথা বলে টলে এক প্রকারভাবে আমি আমার বাচ্চাকে দুনিয়াতে আনি। এভাবে আপনাদের সামনে আসবো মিডিয়াতে ভাবিনি, এক প্রকার বাধ্য হয়ে আজকে এখানে এসেছি। আমি আমার পারিবারিক বিষয়ে একটা আসলে কি বলবো, আমার স্ত্রী মানে স্ত্রীর অধিকার এবং আমার সন্তানের অধিকার নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার হাজব্যান্ড আরাফাত হোসেন সোহাগ, ওনার সাথে আমার দুই হাজার আঠারো সালে পরিচিত হয় এবং দুই হাজার উনিশ উনিশ সালে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমাদের সংসার একান্তভাবে ভালোই চলতেছিল। যখন ওনার প্রথম ওয়াইফ জানতে পারে আমাদের বিষয়টা, তখন থেকে ঝামেলা ঝামেলা শুরু। এবং সে আমাকে এক প্রকার বলে যে আমার সাথে সংসার করতে হলে এটা গোপনে রাখতে হবে, কাউকে জানানো যাবে না এবং সমাজে কখনো দিন স্বীকৃতি দেওয়া যাবে না। তারপরে আমাকে বাচ্চা কখনো নিতে পারবো, বাচ্চা নেওয়ারও কোনো অনুমতি দেয় না। এবং আমার যখন প্রথম বাচ্চা গর্ভে আসে, আমাকে মানসিকভাবে হ্যারাসমেন্ট করে আমার প্রথম বাচ্চাটা সে নষ্ট করে। এবং দ্বিতীয়বার যখন আমি আবার গর্ভধারণ করি, তখন অনেক মানে ওনাকে আইনি মামলা করব বা এরকম কথা বলে টলে এক প্রকারভাবে আমি আমার বাচ্চাকে দুনিয়াতে আনি। তো এখন যে বিষয়টার জন্য আপনাদের সামনে আসা, সেটা হলো যে উনি এতদিন আমার সাথে সংসার করছেন। সংসার করার পরে এখন যখন ওনার কাছে মানে স্ত্রীর অধিকার বা বাচ্চার অধিকার নিয়ে যে বলি বিষয়টা কতদিন গোপন থাকবে, তার ফ্যামিলির কাছে নিয়ে যাওয়ার কথা বলি, আমাকে পারিবারিক সামাজিকভাবে স্বীকৃতি দেওয়ার কথা বলি, তখন থেকে আবার নতুন করে অশান্তি শুরু হয়। তো সেজন্য সে এখন সবার কাছে বলে বেড়ায় যে আমার ডি'ভো'র্স হয়ে গেছে, ডি'ভো'র্স হয়ে গেছে, ডি'ভো'র্সের কাগজে প্রমাণ আছে। এবং ওনার বড় ওয়াইফ সেই ডি'ভো'র্সের কাগজও আমাকে দেখায়। তো দুইটা ডি'ভো'র্সের কাগজ দেখায়। এখন প্রশ্ন হলো, একটা ডি'ভো'র্সের কাগজ হলো আমার বাচ্চা হওয়ার আগে, আরেকটা ডি'ভো'র্সের কাগজ হলো আমার বাচ্চা হওয়ার পরে। তো মূলত যদি ডি'ভো'র্সই হয়ে থাকে, তাহলে এতদিন আরাফাত হোসেন সোহাগ কিভাবে আমার সাথে সংসার করেন? তো এই বিষয়টা নিয়ে যখন ওনার সাথে আলাপ আলোচনা হয়, উনি বলে যে প্রয়োজন লাগলে আমরা আবার বিয়ে করব। বিয়ের কথা বলে এতদিন আসে। তো এখন যখন ওনাকে বিয়ের কথা বলা হয়, তো উনি এখন আবার একটা গাছাড়া ভাব, আমাদের কোনো খোঁজ খবরও নেয় না, বাচ্চারও কোনো যোগাযোগ না, বলে সময়তে বলে বাচ্চা আমার না, বাচ্চার কোনো স্বীকৃতি হবে না। এবং ওনার ওয়াইফ বলে যে তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে দেখা যাবে যে ওয়ারিশনামাতেও বাচ্চার কোনো পরিচয় থাকবে না,
এটা পারবে না তো, যেহেতু আইন আদালত আছে।
বাচ্চার কোনো পরিচয় থাকবে না, আইন আদালতেও নাকি ওনাদের কিছু করতে পারবে না।
আর না,
আইন আদালত কিছু করতে পারবে না। এখন যে হলো মেন, সে তো এটাই আমার বাচ্চা, হ্যাঁ।
এটা কি আপনার বাচ্চা? আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চার দেখাশোনা এখন কে করছে? না আপনার স্বামী নিচ্ছে না?
দেখাশোনা আমি না, না উনি তো কখনোই ওরকমভাবে দায়িত্বে আসে নাই। এখন আমার কথা হলো যদি সে আমার সাথে সংসার নাই করে, আমি তো তার সাথে জোর করে সংসার করতে পারবো না। কিন্তু আমাকে যে প্রতি মুহূর্তে বলা হয় যে তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার বাচ্চারও ওয়ারিশনামা থাকবে না, বাচ্চার কোনো পরিচয় থাকবে না, এই বাচ্চা কখনো কোথাও গিয়ে দাঁড়াতে পারবে না। আমি এটার স্বীকৃতির জন্যই মূলত আপনাদের কাছে আসা।
আচ্ছা, তার সাথে আপনার প্রথম পরিচয়টা কিভাবে হয়েছিল সেই বিষয়টা আগে।
প্রথম পরিচয় হলো উনি তো বাহিরে লোক পাঠাতেন, তখন ওনার নিজের অফিস ছিল না, উনি রিক্রুটিং এজেন্সির মালিকও ছিলেন না। তো তখন উনি বাইরে লোক পাঠাতো, তো হ্যাঁ হ্যাঁ ব্রোকার হিসেবে কাজ করতো।
ব্রোকার হিসেবে কাজ করতো।
তো আমার ভাইকে বাইরে পাঠাবো সেই বিষয়ে ওনার সাথে কথা বলতে গিয়ে ওনার সাথে পরিচয়। আর যখনই ওনার সাথে ফার্স্ট পরিচয় হয় তখনই উনি আমাকে বিয়ের অফার করেন এবং পরিচয় হওয়ার এক বছর পরে আমাদের বিয়ে হয়।
তখন কি উনি আপনাদের বাসায় আ অহরহ যাতায়াত করতো?
না, বিয়ের আগে এরকম একবার দুবার আসছে, এর বেশি আসা হয় নাই।
তখন কি আপ- তার সাথে কি আপনার কোনো আ মানে দৈহিক সম্পর্ক হয়ে গিয়েছিল বিয়ের আগেই?
না না না, এরকম কোনো না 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 এরকম কোনো কিছুই হয় নাই।
আপনি ফ্রিলি বলতে হবে, নাহলে এটা আমরা অনেক দূর নিয়ে যাব।
কারণ বিয়ের আগে এটা তো পসিবলই না, কারণ যেহেতু সে আমার ফ্যামিলির মাধ্যমে আসছে। তো ফ্যামিলি যখন ফ্যামিলির মাধ্যমে আসছে, আমাদের বিয়ের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। দ্বিতীয়বার ওনার মাকে নিয়ে আসার কথা ছিল, মানে উনি সবকিছুই আমার সাথে মনে করেন দুই নাম্বারই করছে। বিয়ের আগেও যে কথাগুলো বলছে, এখনও যে কথাগুলো বলতেছে, মানে উনি কথা শুধু মুখে বলতেই পারেন, যার সাথে কাজের কোনো মিল নাই। যখনই কাজের ইসে আপনি যাবেন যে এটা কেন করতেছেন না বা করছো না, তখনই অশান্তি।
আচ্ছা, এখন আপনি মূলত চাচ্ছেন কি? তা সে তো আপনাকে বলছে যে আপনি তার ওয়াইফ না, কিন্তু আপনি চাচ্ছেন কি ওয়াইফ হিসেবে থাকতে না সন্তানের মা হিসেবে থাকতে?
ওয়াইফ না, হ্যাঁ। দেখেন, চাইলে তো আর জোর করে ওয়াইফ হিসেবে থাকা যায় না, ওয়াইফ হিসেবে চাইলেই জোর করে থাকা যায় না। আর এটা আমি জোর করে চাইবও না, আমি এটা জোর করে চাইবও না। কারণ সে তার যেহেতু আরেকটা ওয়াইফ আছে, সে বলবে যে তাকে মানে সে ওয়াইফ হিসেবে রাখলেও গোপনেই রাখবে, সে প্রকাশে কখনো রাখবে না। তো প্রকাশে যেহেতু রাখবে না, আমি সেটা চাইও না। কিন্তু আমি আমার সন্তানের স্বীকৃতি চাই। আমার সন্তান যেন বলতে পারে যে হ্যাঁ, আরাফাত হোসেন সোহাগ আমার বাবা, আমি তার সন্তান। আর যদি এই সন্তান নিয়ে তার বিন্দু পরিমাণ কোনো ডাউট থাকে, আমি চাই যে এখনো তো মানে ডাক্তার প্রযুক্তি অনেক আধুনিক, যত রকমের টেস্ট আছে করুক, সমস্যা নেই, কিন্তু আমার সন্তানের স্বীকৃতি আমি চাই। কারণ ওই ওনার এক্স ওয়াইফ, ওর আগের প্রথম যে বউ, উনি ফোন করে কিছুদিন পর পরই এক একটা হুমকি দেয়, আমাকে তো দেয় দেয়, এবং আমাদের যে একজন মানে অ্যাডভোকেট আছেন পরিচিত, ভাইয়ের মতো খুব ভালো, তো ওনাকেও এই ফোন করে এই সমস্ত কথাগুলো বলে, এবং আমার যে রিলেটিভস আছে তাদের কাছেও ফোন করে এই কথাগুলো বলে। মানে এক প্রকার আমার মান সম্মান আত্মসম্মান নিয়ে তারা খেলতেছে।
এখন সেই অ্যাডভোকেট মাঝখান থেকে কিভাবে আসলো? আ উনার সাথে কি কোনো আইনি প্রক্রিয়ায় আপনি গিয়েছেন?
আইনি প্রক্রিয়া না, মানে উনি যখন এরকম ঝামেলা করতো সব বিষয় ওনাকে শেয়ার করতাম। বিয়ের সময় উল্লেখ করে নাই যে ওনার স্ত্রী আছে। ওনাকে কিন্তু কাজী সাহেব জিজ্ঞেস করছিল যে আপনার কি আগে পরে কোনো স্ত্রী আছে কিনা, সে তো এটা উল্লেখ করে নাই।
না,
সে সে ওখানে সাইন করছে যে না, আমার বর্তমানে কোনো স্ত্রী নাই।
মানে আপনি জানতেন না।
আমি জানতাম না বলতে, আমি আসলে মিথ্যা কথাটা বললে তো এক হিসাবে যদি আমি বলি আমি জানতাম না, সেটাই কিন্তু, কারণ যেহেতু উনি কাগজে লিখছে যে ওনার স্ত্রী নাই, এটাই কিন্তু, কিন্তু আমি এটা বলবো না কারণ মিথ্যা দরকার নাই। আমি এক প্রকার জানতাম, কিন্তু উনি বলছে যে ওনার ওয়াইফ সবসময় অসুস্থ থাকেন। শুধু তাহলে ওয়াইফকে কেন ডিভোর্স দিচ্ছে না? বাচ্চাদের জন্য।
আপনি কি বিবাহিত ছিলেন না অবিবাহিত ছিলেন?
আমি বিবাহিত ছিলাম না অবিবাহিত ছিলাম, আমার অতীত একটা ছিল, অতীত ছিল, সেই অতীতে আমার একটা বেবিও ছিল, এখনো আছে।
আচ্ছা।
উনি বলছে যে ওনার ওয়াইফ নাই। তো
সে তো আপনি তো প্রথম থেকে আপনি তো অ্যা ভুল পথে হেঁটেছেন।
বলছিলেন আপনি।
আমি তো ভুল পথে হাঁটতেছি, শুনেন, আমি ভুল পথে হাঁটতেছি, আমি তো ভুলই করছি সবকিছু, কিন্তু সে কি ভুল করে না? এখানে কি তার কোনো দায়ভার নাই? তো সে কেন তার স্ত্রী থাকা সত্ত্বেও সে যখন আরেকজনকে স্বীকৃতি দিতেই পারবে না, সে কেন বিয়ে করলো? সে বলছে তার ওয়াইফ অসুস্থ, এক এক প্রকার অকেজো, বুঝেন? সে আমাকে বিয়ে না করলেও আরেকজনকে বিয়ে করতো বা করবে। সেটা আবার পারিবারিকভাবে, আমি তো ওনার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করি নাই,
আপনার সাবেক স্ত্রীর লিখিত আলাদা বলছিলেন তখন যখন লিখিত নিয়ে আসে তাহলে আপনার নিয়ে বলছেন।
আমি তো পালিয়ে গিয়ে বিয়ে করি নাই। সে তো ওখানে উল্লেখই করছে আমার কোনো ওয়াইফ নাই। সে যে বলে বেড়াচ্ছে আমাকে সে ডিভোর্স দিছে, যদি সে ডিভোর্স দেয় তাহলে এতদিন কেন সে আমার সাথে থাকলো? আমি কেন সময় দিচ্ছি? যেহেতু একদিন হলো আমি তার সাথে সংসার করছি, আমার তো একটা দুর্বলতা এখানে থাকে। আর সে আমার সন্তানের বাবা, সে আমার সন্তানের বাবা। একটা ছেলে একটা মেয়ের কাছে বারবার যেতে পারে, কিন্তু একটা মেয়ে কিন্তু একটা ছেলে, আর সে তো সে তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সে ছোট একটা বাচ্চা না যে তাকে আমি বুঝাই বা ফুসলাই বা সে আমার সংসার খরচ চালাচ্ছে, এরকম কোনো কারণে আমি তাকে তার সাথে সংসার করছি, তাই না? শুনে কেন করছি? তার প্রাপ্যের শাস্তি তো আমি পাচ্ছি, প্রয়োজনে যদি আরো কোনো শাস্তি থাকে আমি সেটার জন্য, কিন্তু সে জেনে শুনে কেন করলো এই প্রশ্নটা অন্তত তাকে করেন। সে জেনে শুনে কেন করলো? যদি স্বীকৃতি না দেয় আমি অবশ্যই আইনত সাহায্য নিতে যাব।
এতদিন কেন নেননি? এই পাঁচ বছরে কেন নেননি?
এতদিন নেই নেই কারণ সে তো সবকিছু, কারণ প্রত্যেকটা মানুষকে সুযোগ দেওয়া উচিত। সে বলছে সময় হোক সব হবে, সময় হোক সব হবে, আমাকে একটু সময় দিতে হবে। তো সেই সময়ের অপেক্ষায় ছিলাম। আমার সাথে তো ঝামেলা তো বিয়ের পর থেকে চলতেছে, কিন্তু এখন একদম যে ঝামেলাটা বলতেছেন সেটা মাসখানেক ধরে। সে তো বলছে যে সব ঠিক হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে, কারণ কন্টিনিউ তো একটা, আমি তো গিয়ে তার সাথে কন্টিনিউ করতে পারবো না, সে একজন ছেলে মানুষ। সে বলছে সবকিছু ঠিক হয়ে যাবে, ভুল হয়েছে, এবারের মতন শেষ, এরকম অনেক কিছুই বলছে। উনি থ্রেট দিচ্ছে যদি আমি এই বিষয়টা নিয়ে কোনো বাড়াবাড়ি করি, মানে এখনো যেভাবে চলতেছে সেভাবেই চলবে, আমি কোনো কিছু বলতে পারবো না, যেভাবে চলতেছে এভাবে চলবে, এভাবে চললে ভালো, না চললে যদি আমি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমার সন্তানের স্বীকৃতিও পাবো না, আমার স্বীকৃতি তো নাই, আমার বাচ্চার স্বীকৃতিও পাবো না। স্ত্রীর মর্যাদা চাই, দেখেন আমি এখনো বলবো স্ত্রীর মর্যাদা চাই, কারণ এতদিন যেহেতু সংসার করে আসছি, কেউ চাইবে না যে তার সংসার সে ছেড়ে দিক, কিন্তু সে যদি আমার সাথে সংসার না করে আমি তো তার সাথে জোর করে সংসার করতে পারবো না। কিন্তু বাচ্চা তো তার, সে তো চাইলে বাচ্চাকে বউর সাথে তালাক হয়, বাচ্চার সাথে তার তালাক হয় না।
ভাই একটা প্রশ্ন করি।
তো আমার সাথে তালাক একবার না দশবার। সে যদি আজকে বলে যে আমি তোমাকে তালাক দিয়ে দিছি, আমি তার জন্য অবৈধ, কিন্তু সে তো বাচ্চাকে তালাক দিতে পারবে না। আর এটার জন্য আমি ওনাকে জোরও করতে পারবো না যে না তুমি আমাকে তালাক দিও না। বাচ্চার ভরণ পোষণ প্রায় হলো যে বাচ্চার পরিচয়, ওনার যে আরও তিনটা সন্তান যেভাবে সমাজে বড় হচ্ছে, আমার সন্তানটাও সেভাবে বড় হবে না। যে আমি দেখি যে ওনার অনুভূতিটা আজকে কি, উনি কি করতে চায়, এটা সম্পূর্ণ ওনার কার্যকলাপের উপরে ডিপেন্ড করে। কারণ শুধু শুধু মামলা দিয়ে যদি পৃথিবীতে সব হইতো তাহলে মানুষ প্রত্যেক মুহূর্তে মামলা করতো। পাসপোর্ট করতে গিয়ে যখন আমার বাচ্চার পাসপোর্ট তৈরি করতে গেছি, আমি যেখানে থাকি সেখানে আমি স্থায়ী ঠিকানা দিই। দেওয়ার পরে পাসপোর্ট অফিসে বলতেছে যেহেতু তার বাবা আছে কেন বাবার ঠিকানা দিবেন না? তো ওই বাবার ঠিকানা দিতে গেলে বাবার আইডি কার্ড লাগবে, বাবার পাসপোর্ট লাগবে, বাবার যে বাড়ি সে বাড়ির কারেন্ট বিলের কাগজ লাগবে। তো এগুলো নিয়ে মনে করেন আমি টানা দুই থেকে তিন মাস ভোগান্তিতে ছিলাম। উনি দিবে না, দিচ্ছি, এরকম করে পরবর্তীতে ওই যে অ্যাডভোকেট যে সোহাগ স্যার, শিফাতুল ইসলাম সোহাগ স্যার, তো ওনার মাধ্যমে পেপারগুলো আনা হয়। এই যে একটা বিভ্রান্ত, ভবিষ্যতে তো আমার বাচ্চা একটা লেখাপড়া করবে, সে যদি আল্লাহ তাকে হায়াতে বাঁচায় রাখে, তো সেক্ষেত্রেও তো এরকম অনেক কিছুই তার বাবা হিসেবে তার ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। দোষারোপ সে আমাকে এখনও করে না। তার কথা হলো যে তার বড় ওয়াইফ জেনে গেছে, তার ওয়াইফ জানার কারণে সে এখন আমার সাথে সংসার করতে পারবে না। এতদিন আমাকে বিয়ে করার আগে তার ওয়াইফ অসুস্থ ছিল, তার ওয়াইফ ছিলই না ধরতে গেলে, এবং সে লিখিত দিচ্ছে যে বর্তমানে আমার কোনো স্ত্রী নাই, শুধু বাচ্চাদের জন্য তাদের ডিভোর্সটা হচ্ছে না, সেরকম একটা বক্তব্য রাখে। এবং ওই কাজী সাহেবকে যদি সাক্ষী হিসেবে চান সেও বলতে, কারণ সে বিয়ের আগে জিজ্ঞেস করছে আপনার কি বর্তমানে কোনো স্ত্রী আছে কিনা, সে ডিরেক্টলি বলছে যে না, আমার বর্তমানে কোনো স্ত্রী নাই। যেহেতু সে সেকেন্ড ম্যারিড করতেছে, তারও সেকেন্ড ম্যারিড, আমারও একটা দুর্বলতা ছিল, তো সেক্ষেত্রে তো এই জিনিসটা মনে করেন ই করা, কারণ এখানে তো দুর্বলতা দুজনের ছিল। আমার আমার দুর্বলতা ছিল বলতে যে না সে আমার বাচ্চাটাকে মেনে নিছে, তো সব কিছু মিলে এভাবে, কিন্তু সে তো তার ওয়াইফের কোনো প্রশ্নই এখানে নেই। এখন মূলত ওয়াইফই সব সমস্যা হয়ে গেছে। এখন ওয়াইফ জানে, ওয়াইফের অনুমতি ছাড়া সে কিছু করতে পারবে না, এবং এই কথাও বলে তার অর্থ সম্পদ যা কিছু আছে সবই নাকি তার ওয়াইফের, তার নিজের বলতে কিছুই নেই।